সালাম আলাইকুম। আজকের প্রকৃতি দাউদ কাদের বাংলাদেশ, আওয়ারিস আব্দুল রহিম। এই আষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে শোনেন, এই যে ছোট বড় হাউস আছে না, এই হাউসের মনে করেন যে যে ইয়ে আছে না, এই বোরকা হলি বোরকা ভিতরে পার হয় না, এটির আগে ফোন যাইবেন রাস্তাতে উঠলই। এটি মনে করেন যে বাসা ভাড়া টাড়া নিয়ে স্থানীয় মিস্থানীয় মনে করেন যে মনে করেন খানকি ভাড়া বানা লাইছে, খানকি ভাড়া বুঝলেন। এই যে ইউটার্ন দিয়ে গেলাম বুঝলেন, এটি খানকি ভাড়া। এটি মনে করেন যে কার সুতা লয় কে কোনটায় বোরকা ফেলতে যায় বুঝলেন। হ্যাঁ, এই বাড়ি ঘরের মধ্যে মনে করেন যে অস্তিত্ব নাই সুতানি যে সুতির যেটা ল্যাংডয়েন আছে বুঝলি, এটি বোরকার তলে যায় না পাইবেন বুঝলি, এই বাসা বাড়ি বুঝলি, এমনি মনে করেন যে ফিরাইবেন, হালাই দিবেন একবারে ডাইরেক্ট। এটা খান কি, এটি কে কার সুতা লয়? এই যে স্কুল মাদ্রাসা সংবর্ধনা আছে না, স্কুল মাদ্রাসা সংবর্ধনা, এটা সব ঢুকাই দিবেন ডাইরেক্ট, বুঝলে, এটা সব ঢুকাই দিবেন স্কুল মাদ্রাসা সংবর্ধনা চালাই গো বইটা দিলে একবার ডাইরেক্ট। আষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে মাপ নাই সুতারের দেখো, খালি চেহারা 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 ধরো সুতারে দেখো জানি বোরকার তলে যেটি পাইবেন না পারিব না হাঞ্জিবি হলে সকালবেলা চব্বিশ ঘন্টা এটি জল দৈনিক মনে হয় না হবে মারবেন বুঝলি। এটি এই ঘরের পর সুতার বিচার করেন না মাইসে বুঝলি, যেই গ্রামে যাইবেন সেই গ্রামে পাইবেন এটা ল্যাংড়া ল্যাংড়া উলঙ্গ বুঝলি, যেইখানে যাইবেন এখানে পাইবেন। এই সুতির জায়গায় বিচার করেন না, সুতির জায়গায় রাস্তাঘাটে ফুসফুস ফাস করে বোরকা পিন্ধা, হ্যাঁ, আর পাইতে মনে হয় ওই যে কামো জায়গা, হ্যাঁ, বেটা লইয়া ঘুমাই থাকে, কামো জায়গায় বেটা লইয়া ঘুমাই থাকে বুঝলি, দেখলেও কিছু কওয়া যায় না সুতারের জায়গা বুঝলি। এই যে বাসা ভাড়া টাসা ভাড়া আইয়া না খানকিরা বুঝলি, এটি মনে হয় ধরেন কিছু আর বললাম না জানি, এই সংবর্ধনা ধরেন জানি, এই কার কি স্কুল মাদ্রাসা বুঝলি, কার সুতা লইব কে বুঝলি, ওই সমাজের বিচার বুঝলি, এই থালা দেওয়া যেত না আর সমাজের কথা তো না বুঝলি। এই এর থেকে শুরু করেন বুঝলি, ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। এই গাছে গাছ ডিকর সিরা বুঝলি, একবার সিরা গাছে ডিকর কম ডিকর ধরেন সুতার দেখো।